আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। একটা বিষয়ে নিয়ে কথা বলার প্রয়োজন বোধ করছি এবং সোশ্যাল মিডিয়াতে মানে এই ভিডিওটা দেওয়ার প্রয়োজন বোধ করছি বলেই কথা বলছি। আমি Fahad Hossain, এফটির যে সকল টিচার প্যানেল আছে তাদের সাথে আলাপ করে এবং স্টুডেন্টদের যে ফিডব্যাক, সেই ফিডব্যাক থেকে এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা এই বিগত দিনে যে আইসিটি পরীক্ষা দিল, সেই আইসিটি পরীক্ষা দেওয়ার পরের যে মিশ্র অনুভূতিগুলো তৈরি হয়েছে সেই অনুভূতির জায়গা, এবং আরও একটা কথা হচ্ছে যে সকল বোর্ডেই এক প্রশ্নে পরীক্ষা হওয়া উচিত কি উচিত না, এই দ্বন্দ্বে কিছু কথা বলার প্রয়োজন বোধ করছি। এক নম্বর কথা হচ্ছে, আমার কথা হইল যে আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি ছাত্র নং অধ্যয়নং তপ। এখনকার এডটেকের যুগে এসে স্টুডেন্ট একেবারে শেষ মুহূর্তে ওয়ান শট ক্লাসের উপর ভিত্তি করে পরীক্ষায় একেবারে ফাটায় ফেলার এবং কোপ দিয়ে ফেলার যে প্রচলনটা হয়ে আসছে, এটা আদৌ যে সুন্দর প্র্যাকটিস না, এটা স্টুডেন্টও জানে, টিচারও জানে। তারপরেও আমরা দেই, ওয়ান শট দেই, যেই প্রচলনটা আসলে অন্য কোনো জায়গা থেকে ধারণ করা হয়েছে। এর আগে যখন এই ইউটিউব ছিল না, এর আগে যখন এই ওয়ান শট Class ছিল না, তখনও পৃথিবীতে বিজ্ঞানী সৃষ্টি হয়েছে এবং তখনও পৃথিবীতে অনেক ভালো ভালো রেজাল্ট বাংলাদেশে হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে। সো এখন এই প্রয়োজনীয়তা কেন? যুগের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তনগুলো আসে। আমার পয়েন্ট হচ্ছে যে স্টুডেন্ট তোমরা যারা আসলে পরীক্ষা দাও, তোমরা কি আসলে অনেক ভালো করে লেখাপড়া করে পরীক্ষা দাও কিনা, এই প্রশ্নটা একটু আমি তোমাদেরকে করলাম। দেখো, তোমরা অনেকে বলছো যে আইসিটি পরীক্ষাটা খুব কঠিন হয়েছে। আমার কথা হচ্ছে, সিলেবাসের বাইরে কি প্রশ্ন হয়েছে? বইয়ের বাইরে কি প্রশ্ন হয়েছে? হয় নাই তো, বইয়ের ভিতর থেকে প্রশ্ন হয়েছে। তাহলে তোমরা কেন পারো নাই? কারণ গতানুগতিক প্রশ্ন হয় নাই বলে তোমরা বিগত বছরের প্রশ্ন সলভ করে গিয়েই মনে করেছো যে এই প্রশ্নটা তো আসে না, বা এই প্রশ্ন আসে নাই তাইলে আসবে না। এই যে চিন্তাটা করে আমরা যাই যে এই রকম প্রশ্ন আসে নাই কখনো আর আসবে না, এটাই হলো সাংঘর্ষিক প্রশ্ন বা সাংঘর্ষিক একটা পয়েন্ট। আমার প্রথম পয়েন্ট হচ্ছে, তোমরা কি আসলে আদৌ ভালো মতন যতটুকু পরিশ্রম করা উচিত ওই পরিশ্রমটুকু করে পরীক্ষার হলে ঢোকো? এই প্রশ্নটা তোমাদেরকে করে রাখলাম। এরপরে কাহিনীটা হচ্ছে, যেমন ধরো আইসিটি প্রশ্নে দ্বিতীয় অধ্যায় থেকে টপোলজি ছাড়া, দ্বিতীয় অধ্যায়ের যে টপোলজি, এই প্রশ্নটা ছাড়া তোমরা কেউ চিন্তা করো না, কিন্তু দেখো এবার টপোলজি ছাড়াও বাইরে থেকে প্রশ্ন আসছে। চতুর্থ অধ্যায়ের প্রশ্নে লিস্টের প্রশ্ন হচ্ছে অর্ডার লিস্ট অথবা আনঅর্ডার লিস্ট আসতো, কিন্তু এইবার মিক্সড প্রশ্ন আসছে। তোমরা কি সেটা প্র্যাকটিস করছো?
পঞ্চম অধ্যায়ে আসো, যে যে লুপ তোমরা করছো, লুপের যে প্রশ্নগুলো আসতো সেইগুলোতে এখন পরিবর্তন আসছে। তো পরিবর্তন তো আসতেই পারে। তো গতানুগতিক ধারার বাইরে যদি প্রশ্ন হওয়ার পর প্রশ্ন কঠিন হয় এবং সেই কঠিন প্রশ্ন যদি স্টুডেন্টরা না পারে, হ্যাঁ সেটা হইতে পারে টিচার আমরা যারা পড়াইছি সেটা ঠিকমতো পড়াইছি কিনা, দুইটাই প্রশ্ন। সো বোথ সাইডেড প্রশ্ন থেকে গেল। প্রশ্ন কখন কঠিন হয়? স্টুডেন্ট যখন পারে না। তো স্টুডেন্ট কেন পারে না? হয় সে যেই শিক্ষকের কাছে পড়েছে তিনি পড়াননি, অথবা স্টুডেন্ট সেটা গুরুত্ব দিয়ে পড়ে নাই বা পরিশ্রম করে নাই। এই দুইটার একটা কারণে প্রশ্ন কঠিন হয় বলে স্টুডেন্টের কাছে ধারণা। কিন্তু যে স্টুডেন্ট আসলেই পড়ালেখা করছে, যে এই টপোলজির বাইরেও লেখাপড়া করছে, অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের বাইরেও লেখাপড়া করছে, লুপের বাইরের লেখাপড়াগুলো করছে, স্টাডি করছে, সে তো পরীক্ষা ভালো দিছে। তো এই আইসিটি পরীক্ষা ভালো রেজাল্ট করছে না স্টুডেন্ট? করবে না? করবে। আরেকটা কথা যেটা আসতেছে সেটা হচ্ছে সারা বাংলাদেশে একই প্রশ্নপত্রে প্রশ্ন করার জন্য চিন্তা ভাবনা করার চেষ্টা করা, অথবা কেউ কেউ কথা বলছে, এটা একটা সাংঘর্ষিক বিষয় হয়ে যায় না? এই যে নওগাঁর ধামুরহাটে পরীক্ষার এক সপ্তাহ আগে থানা থেকে প্রশ্ন যে গায়েব হয়ে গেল এবং প্রশ্ন যে লুট হয়ে গেল, এই ঘটনা যদি ঘটতো বাংলাদেশে এবং সারা বাংলাদেশে যদি একই প্রশ্নপত্রে পরীক্ষা হইতো, তাহলে প্রতিবার প্রশ্নকে প্রতিবার প্রশ্ন পরীক্ষা বন্ধ হইতে হইতো। তো নওগাঁর ধামুরহাটে হয়ে যাওয়া প্রশ্নপত্রের সাথে যে কাণ্ড হয়েছে, সেই কাণ্ডের কারণে রাজশাহী বোর্ডের প্রশ্ন ইমিডিয়েটলি পরিবর্তন করে সেখানকার পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছে। কিন্তু সারা বাংলাদেশে যদি একই প্রশ্নপত্রে পরীক্ষা হইতো, আর এই প্রশ্ন ফাঁসের ঘটনা বা এই যে প্রশ্ন মানে যেই ঘটনাটা নওগাঁর ধামুরহাটে ঘটছে, এটা যদি কোনো না কোনো এক জায়গায় হইতো, তাহলে কি প্রতিবার সারা বাংলাদেশের পরীক্ষা পিছিয়ে দেওয়া হইতো? মানে বিষয়টা কি এত সহজ? একটা পরীক্ষায় প্রশ্নপত্রে আটটা সৃজনশীল থাকে, তো নয়টা বোর্ডে বাহাত্তরটা প্রশ্ন করে স্টুডেন্টকে বিভিন্নভাবে জাজ করা যায়। একই প্রশ্নপত্রে যদি পরীক্ষা হয়, একই রকম প্রশ্নপত্রে পরীক্ষা হলে দুইটা রিস্ক থেকে যায়। এক নাম্বার, যদি প্রশ্ন কোনোভাবে মানে বাংলাদেশের যে পরিস্থিতি, কোনোভাবে যদি থানা থেকে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তাহলে ওই প্রশ্নপত্রের সমস্ত বাংলাদেশে, গোটা বাংলাদেশে পরীক্ষা হয়ে যাবে। এবং এই ঘটনা বারবার ঘটতে থাকলে টিভির সামনে তাহলে বসে থাকা লাগবে যে কখন প্রশ্ন ফাঁস হলো আর কখন প্রশ্ন মানে পরীক্ষা স্থগিত হলো, আর এই পরীক্ষা কবে শিডিউল হবে। সো এটা একটা সাংঘর্ষিক বিষয় হয়ে যায়। দিন শেষে আরও একটা কথা, ঢাকা বোর্ডের যারা প্রশ্ন করেন, সকল বোর্ডের তো একজন বোর্ড চেয়ারম্যান বা চেয়ারম্যান আছেন এবং সকল চেয়ারম্যানের একজন চেয়ারম্যান বা বোর্ড নিরীক্ষক বা কর্তৃপক্ষের নিরীক্ষক বা প্রধান ব্যক্তি আছেন, তিনি ঢাকা বোর্ডের চেয়ারম্যান। তো এক এক বোর্ডের প্রশ্ন যখন হয়, এতটুকু সত্য যে এই ঢাকা বোর্ডের যে প্রশ্ন সেখানকার শিক্ষকদের মধ্যে পরিবর্তন হয় প্রশ্নগুলার কোড অনুসারে, এবং এই কোড অনুসারে পরিবর্তন করার কারণে শুধুমাত্র একটা প্রশ্নে আটটা সৃজনশীলের টপিক ধরলে তো সারা বই কাভার হয় না। এই জন্য নয়টা বোর্ডে আটটা সৃজনশীলের ভ্যারিয়েশনের মাধ্যমে বাহাত্তরটা প্রশ্নের মাধ্যমে সারা বাংলাদেশের নয় বোর্ডে পরীক্ষা হয়। এবং পরীক্ষার আগে টিচাররা জানেন, মানে পরীক্ষার নিয়ন্ত্রক জানেন যে কোন কোড কোডের প্রশ্নটা পরীক্ষার হলে দিতে হবে, এবং এইটা যদি ব্যত্যয় হয় তাহলে প্রিন্সিপাল শোকজ খাইতে পারে। সো অন that case একই প্রশ্নপত্রে পরীক্ষা হইলে বিষয়টা অত্যন্ত মানে ডেঞ্জারাস একটা পরিস্থিতিতে যাইতে পারে। এটা আমার একমাত্র অভিমত বা আমার চিন্তা ভাবনা বা আমার টিচারদের সাথে আলাপ করে যে ফিলিংসটা হয়েছে, যেটা বলা যায়, কিন্তু আসলে করতে গেলে নয়টা বোর্ডের সকল বোর্ড পরীক্ষার সকল কেন্দ্রে একই প্রশ্নপত্রে পরীক্ষা নিতে গেলে এই ডিফিকাল্টিসগুলো তৈরি হতে পারে। তো আমার কথা হচ্ছে দিন শেষে তোমরা স্টুডেন্ট কোন প্রশ্ন কঠিন হয়েছে আর কোন প্রশ্ন সহজ হয়েছে এটা নির্ভর করে তুমি আসলে কতটুকু পড়ছো তার উপরে। প্রশ্ন তো সিলেবাসের বাইরে আসে নাই, তো প্রশ্ন এখন আমাদের কি করতে হবে, আমাদের টিচারদেরকে আরও উন্নত মানে পড়াইতে হবে স্টুডেন্ট স্টুডেন্টদেরকে, যেন গতানুগতিক ধারার বাইরেও যেন স্টুডেন্ট প্রশ্ন আসলে পারে, সেই পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট নিতে হবে, যেন স্টুডেন্টরা ভালো মতন ডিফারেন্ট ডিফারেন্ট কোয়েশ্চেনিয়ারে পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করতে পারে। এবং তোমরা স্টুডেন্টরা সবসময় সহজ প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করা এবং এক রাতে লেখাপড়া করে একটা ওয়ান শট Class করে একদম কোপ দিয়ে ভালো রেজাল্ট করার পর ওই যে জ্ঞান যে তোমার ভিতরে নাই, তুমি যে এক রাতের স্টুডেন্ট, তাহলে ওই জ্ঞান যে দিয়ে যে আসলে কিছু হবে না, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার চাওয়া পাওয়ার জায়গাটা হচ্ছে তোমরা কাউকে অভিযুক্ত না করে বা কাউকে দোষারোপ না করে আগে নিজে চিন্তা করে দেখো যে তুমি প্রপারলি লেখাপড়াটা করছো কিনা, ইন্টারমিডিয়েটের সিলেবাসে যা আছে ওইটা তুমি পড়ছো কিনা, আর প্রশ্ন সিলেবাসের বাইরে আসছে কিনা। সো যে পারে সে আসলে পারে, যে পারে না তার জন্য ডিম ভাজি করাটাও কঠিন। তা আমি তোমাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকল বোর্ডে একই প্রশ্নপত্রে প্রশ্ন হবে কিনা এটা অত্যন্ত আলোচনা সাপেক্ষ ব্যাপার। দুই হাজার আঠারো সালে একবার হয়েছিল এবং দুই হাজার আঠারো সালের পরীক্ষা যে প্রশ্ন হয়েছিল সেরকম একটা ফাঁসের ঘটনা যদি একবার ঘটে তাহলে সারা বাংলাদেশের পরীক্ষা বন্ধ হয়ে যাবে এবং সেইটার ম্যানেজমেন্ট এবার কনসিকুয়েন্সেস অনেক জটিল হবে। সো আমি বিশ্বাস করি যে স্টিল এখন যে পদ্ধতিতে আছে ঠিক আছে, বাহাত্তরটা প্রশ্নে সারা বাংলাদেশে পরীক্ষা হইলে সৃজনশীলতার ব্যাপ্তি এবং প্রসার ঘটে। আর স্টুডেন্ট তোমরা একটু লেখাপড়ায় ফিরে আসো, লেখাপড়া করো এবং আগের রাতে ওয়ান শটের উপরে ফুল ডিপেন্ডেন্সি না হয়, হ্যাঁ ওয়ান শট আমরা দিব কেন, একটু রিভিশন করায় দিলে তোমাদের ভালো হবে, কিন্তু এটার উপরে ফুল ডিপেন্ডেন্ট হইও না।
এক রাতের ওয়ান শটের ওয়ান শট মানে একটা স্টুডেন্টের বেসিক ফুল ক্লিয়ার হয়ে যায়, বিষয়টা এমন না। যার বেসিক ক্লিয়ার সে রিভিশন করে কাভার করে নিতে পারে। Thank you so very much. আমার কথা শেষ। তোমরা লেখাপড়া করো, হার্ডওয়ার্ক করো, হার্ডওয়ার্ক পে করবে তোমাদের। ছাত্র নং অধ্যয়ন তপ, দিন শেষে পরিশ্রমীদেরকে প্রকৃতি ফিরিয়ে দেয় না। Thank you so very much.